গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি নতুন ভিডিও নিয়ে। কটা দিন একদম ভিডিও দেওয়ার সময় হয়নি, কিছুদিন পরে এলাম তাই তোমার সাথে আবার গল্প করার জন্য। চলো আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মথুরা থেকে আগ্রার উদ্দেশ্যে। তো আমাদের যে ট্রাভেলের কারগুলো ছিল সেই কারে করে আমরা যাচ্ছি। এখন যাব আগ্রা, আর সেখানে কি কি দেখছি, কীভাবে এনজয় করছি সবই তোমার সাথে শেয়ার করব। তো কটা দিন একদমই ভিডিও দেওয়া হয়নি গো, আসলে শরীরও ভালো ছিল না, প্রচুর ছিল কাজের চাপ, ওই জন্য ভিডিওগুলো দিতে একটু ডিলে হয়ে যাচ্ছে। তো চলো আমরা পৌঁছে গেছি আগ্রাতে। আজকে আমরা প্রথমেই দেখে নেব ফতেপুর সিক্রি, ফতেপুর আর সিক্রি দুটো দেখব। তো দুটো জায়গা আলাদা আলাদা পাশাপাশি, ওই জন্য একসাথে সবাই বলে ফতেপুর সিক্রি। তো চলো মোটামুটি গেটে ঢুকছি, আর এই যে ড্রাইভারবাবু আমাদের সব বুঝিয়ে দিচ্ছে যতক্ষণ না আমরা যাচ্ছি। তো সামনে আছে গাড়ি পার্কিং, এই বড় বাস নিয়ে ঘোরা যাবে না পার্কিংয়ের মধ্যে, তোমার এই বড় বাস আমরা রেখে দেবো, তারপর ওখান থেকে ছোটো ছোটো গাড়িতে করে যাব। তো চলে এসেছি, বেশ ভালো লাগছে। মথুরা ছিল আর বৃন্দাবন ছিল একরকমের, মানে অন্যরকম অনুভূতির একটা জায়গা, আর আগ্রা তো অবশ্যই আলাদা, একদমই দুটো সম্পূর্ণ ডিফারেন্ট। তো ওটা যেমন এনজয় করেছি, মজা করেছি, এখানেও আশা করি দেখা যাক, আজকে শুরু তো হলো, তো আশা করি ভালো লাগবে। আর চলো চলে এসেছি আমরা গল্প করতে করতে এখন এখানে গাড়ি পার্কিংয়ের জায়গায়। তো এখান থেকে যে ছোটো ছোটো গাড়িগুলো আসে সেই গাড়িতে করে আমরা এখন ঘুরতে যাব। পার্কিং প্লেস পাওয়া মুশকিল, আজকে বেশ ভিড় আছে এখানে, তো সেই জন্য এখন কোথায় পার্কিং পাওয়া যায় সেটা আমাদের খোঁজা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো, আর আজকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি আমাদের, যে সকালবেলা ওখানে টিফিন টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি, আর আগে ঘুরবো তারপর খাওয়া দাওয়া হবে। চলো আমরা এখন নেমে পড়েছি, গাড়ি পার্কিংয়ে লেগে গেছে। এখানে কিন্তু ওয়াশরুম আছে, সবাই আমরা যে যার মতন করে একটু ফ্রেশ হলাম। তারপরে আমরা এখন যাচ্ছি যে ব্যাটারি কারগুলো থাকে সে এলাকায় যাচ্ছি এখন, তবে এখানে আমরা পৌঁছতে পারবো। আশা করি সবাই প্রত্যেকে আসছে, পেছনেও কিছু লোক রয়ে গেছে আমাদের, সকলে আসুক একসাথেই যাব। একটা জায়গায় আমরা দাঁড়াবো। এই দেখো এই গাড়িতে করে আমরা এখন ঘুরবো। তো আমাদের যে এখানে গাইড নেওয়া হয়েছে সে গাড়ির টিকিট আর আমাদের ওখানে ফতেপুর সিক্রি এন্ট্রির টিকিট সব কিছু করে রেখেছে। তো যে কোনো গাড়িতে ওঠা যাবে না, সেই গাড়ির নাম্বার আছে, সেই গাড়ির নাম্বার এলে তবে আমরা উঠব। চলো আমাদের নাম্বারের গাড়ি চলে এসেছে, আমরা এখন এখানে যথারীতি বসেও পড়েছি। তো এখন যাব আমরা সবাই মিলে ফতেপুর সিক্রিতে পৌঁছে গেছি। এবার আকবরের যে ফোর্ট আছে সেগুলো দেখব। এই যে রিটার্ন গাড়িগুলো আসছে, এক একটা গাড়ি আসছে, এক একটা গাড়ি লোড হচ্ছে।
খুব সুন্দর মানে সিস্টেম এখানে, কিন্তু যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ভেবেছিলাম হয়তো সেই চত্বরের মধ্যেই ঘুরবো, সেটা নয়। আমরা দেখতেই পাচ্ছ একদম হাইওয়ের মধ্যে উঠে গেছি, রোডের মধ্যে উঠে তারপর কিছুটা যেতে হচ্ছে। আমরা ভেবেছিলাম যে যেখানটায় গাড়িটা পার্কিং হলো ওখানেই হয়তো ওই গাড়িতে করে ঘুরে ঘুরে দেখবো, তা কিন্তু না। তো যাই হোক, বেশ কিছুটা আসতে হলো। এই যে এলাকার মধ্যে ঢুকে পড়েছি, কী সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর সমস্ত সেই আগেকার দিনের আকবরের আমলের সব এগুলো সব দেওয়াল, প্রাচীর, বিল্ডিং, সেগুলো সবই এখনও পর্যন্ত আছে, হয়তো সংস্কার করেছে মাঝে মাঝে। বেশ লাগছে, মনে হচ্ছে ইতিহাসে ঢুকে পড়ছি একদম। গেটটা দেখেছো কি দুর্দান্ত গেট, কত মজবুত করে তৈরি করা তখনকার দিনেও। সব পুরনো পুরনো স্মৃতি, এগুলো কী ছিল কে জানে, ছোট্ট ছোট্ট সব ভাঙা ভগ্ন অবস্থায় পড়ে আছে। চলো এবার ভেতরটায় যাওয়া যাক। এদের কিন্তু ফটোশ্যুটের খুব সুন্দর জায়গা আছে, কিন্তু ওই যে গাড়ি দাঁড়াবে না তো এরকম জায়গায়, তাই ছবি তোলা হলো না। এবার আমরা চলে এসেছি ভেতরে। এটা হচ্ছে দেওয়ানে আম আকবরের, এখানে সভা বসত।
जाता है। मगर पहला जो बिल्डिंग है वो हमारा स्टार्ट यहीं से होता है। इसको बोलते हैं दीवाने आम, यानी आम लोगों के लिए। किंग बादशाह अकबर वहाँ बैठते थे। सामने जो रेड वाली बिल्डिंग है ना, वो बादशाह अकबर के बैठने की जगह है पर्सनल, वहाँ उनका सीट है, वहीं बादशाह अकबर बैठते थे। और जो उस ज़माने में अपराधी और दोषी जो लोग हुआ करते थे तो वहाँ बैठते थे, जो लगा हुआ है ना सामने घास जो लगा हुआ है, तो दोषी जो अपराधी लोग वहाँ बैठते थे। मगर बादशाह अकबर के पास उस ज़माने में एक हाथी हुआ करता था, एलिफेंट, जिसका नाम था हिरन मीनार। वो इससे बांधते थे अपना हाथी को। सामने दिख रहा है ना, ये पर्सनल उनके हाथी के बांधने की जगह है। जो भी अपराधी और दोषी जो लोग हुआ करते थे तो बादशाह अकबर का जो हाथी था उनको पैर कुचल के मार दिया करता था, जिसको बोलते हैं पनिशमेंट। दीवाने आम, आम लोगों के लिए जनता दरबार, that's called public audience. हफ्ते में एक बार लगता था। बादशाह अकबर लोगों की यहाँ फरियादें सॉल्व किया करते थे। छोटा छोटा कमरे बने हुए ना ये उस ज़माने में यहाँ पर बादशाह अकबर के वीआईपी और रईस लोग बैठते थे चारों साइड में। ये बादशाह अकबर ने पूरा लाल पत्थर ऐसे बनाया क्योंकि बादशाह अकबर को लाल मिला था बेटा सलीम चिश्ती की दुआओं से, तो इसलिए पूरा ही फतेहपुर सीकरी रेड सनस्टोन से बना हुआ। तो अभी हम अपना टिकट जमा कराएगा, फिर उसके बाद देखेगा दीवाने खास, यानी खास लोगों के लिए बादशाह अकबर का नौ रतन दरबार, सीक्रेट मीटिंग हाउस। हाँ।
কি সুন্দর জায়গাটা দেখো, দেওয়ানে আম, এখানে সভা বসতো আকবরের। আর সত্যি অপূর্ব লাগছে সবটাই। আর এইগুলো হচ্ছে ছোট্ট ছোট যে রুমগুলো ছিল তার বারান্দা। চলো এবার এগুলো পেরিয়ে আমরা ভেতরে টিকিট দিয়ে ভেতরে যে দেওয়ানে খাস আছে সেটা দেখবো। চলো, এখানে মানে তার নবরত্নের এখানে সভা বসতো, আর তার রানীদের এখানে মহলগুলো আছে, সবই ওর ভেতর থেকে দেখা হবে। চলো কাছ থেকে দেখে আসি ভেতর থেকে কীরকম কী ছিল। এই পাশে সমস্ত রানীদের মহল আছে, যেখানে যোধা আকবরের মহল আছে আলাদা আলাদা করে, কেউ মানে কীভাবে সবাই করবা চৌথ করতো সে সবই এখানে আছে। আর গাইড সাহেব বলবে, সেগুলো তোমার সাথে যতটা সম্ভব শেয়ার করবো।
खाना राजा टोडरमल, राजा मानसिंह, अब्दुल फजल फैदी, भगवान दास। ये बादशाह अकबर अपने 9 मंत्रियों के संग यहाँ पर मीटिंग करते थे, खास मीटिंग। बाहर से आप इसको देखेंगे तो ये आपको डबल स्टोरी नज़र आएगा और अंदर से आप इसको देखेंगे तो ये सिंगल स्टोरी लगेगा। तभी इसको बोलते हैं बादशाह अकबर का पार्लियामेंट हाउस, दीवाने खास, यानी खास लोगों के लिए। यहाँ बादशाह अकबर का जनता यानी प्राइवेट हाउस लगता था। अंदर बादशाह अकबर बैठते थे, सामने है ना वो पानी बना हुआ।
এটা হচ্ছে দেওয়ানে খাস। তো এখানে হচ্ছে নবরত্নের যে সভাটা বসতো আকবরের, ওই যে মাঝখানে পিলারের ওপরে যে আসনটা, ওখানে থাকতো আকবর। আর চারিদিকে যে রাস্তা মতো করা আছে না, দেখতে পাচ্ছ লেনের মতন, এইখানে বসতো নবরত্ন। আর এটা দিয়ে ওঠার সিঁড়িও ছিল, তো সেগুলো এখন লক করে। চলো, এখানে খুবই সুন্দর লাগছে জায়গাটা। আর রানীদের যে মহলটা সেটাও তোমাদের দেখায়।
और ये उस ज़माने का स्कूल था, मदरसा स्कूल।
এটি হচ্ছে রানীদের মহল, তিনটে রানীর মহল।
जब चलती थी ना तो हवा के द्वारा सारी खुशबू थी वो तानसेन के ऊपर जाती थी। वो सामने का महल जिसको बोलते हैं ड्रीम हाउस। यहाँ पर बादशाह अकबर की तीनों रानियाँ अंदर आया करती थी अलग अलग गेट से, अभी दिखाएंगे आपको। मगर इस जगह को जो बोला जाता है चार चमन, चार माने इसमें जाने के लिए चार रास्ते हैं और चमन के माने होता है सुंदर जगह। अभी चलेगा
খুবই সুন্দর জায়গা, প্রত্যেকটা জায়গাতেই মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলি, কিন্তু ওই গাইড দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, সেই জন্য পেছন পেছন আমাদেরকেও যেতে হচ্ছে।
गोल्ड नहीं देखे ना।
তো এখানে অনেকগুলো ছবি তোলার ছিল, সেগুলো মিস হয়ে গেছে।
तभी इसको बोलते हैं सुनहरा महल, गोल्डन पैलेस।
যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা কী সুন্দর জায়গা।
सामने किचन थी उनकी, रसोई घर, नॉन वेज किचन।
তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
पहली रानी रुकैया बेगम की, दूसरी रानी मरियम बेगम।
এগুলো সব রোকেয়া বেগমের রান্নাঘর আছে।
और ये थी जोधा बाई की किचन।
আর এই যে এই পাশে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে যোধা আকবরের রান্নাঘর, নিরামিষ রান্না হয় ওখানে, মানে হতো আর কি। তো এই যে এটা হচ্ছে যোধা আকবরের রান্নাঘর, আলাদা করে করে দেওয়া হয়েছিল ওদের সাথে। তো যোধা আকবর তো রাজপুতানি ছিলেন, তো ওনার জন্য নিরামিষ রান্নার একটা আলাদা রান্নাঘর ছিল। আর এই যে দেখতে পাচ্ছ সামনের বিল্ডিংটা, দুটো জানালা আছে, এটা হচ্ছে যোধা আকবরের মানে মহল। তো চলো ভেতরে যাব, যোধা আকবর কোথায় কী করতেন না করতেন যতটা সম্ভব যে সে যেগুলো দেখার সেগুলো অবশ্যই আমাদের গাইড দেখাবেন। তো আগে আগে সবাই চলে গেছে, দেখতেই পাচ্ছ। আর কি সুন্দর করে কারুকার্য করে করা। চলো ভেতরটা যাই আমরা সবাই মিলে, এবার ভেতরে গিয়ে দেখা যাক। এটা হচ্ছে যোধা আকবরের মহল। আর গেটগুলো এখানে খুব ছোটো ছোটো, যেহেতু আকবরের হাইট একদমই ছোটো ছিল, সেই জন্য মানে এখানকার গেটগুলো সব ছোট। আমরা সিনেমায় দেখেছি যে আকবর বিশাল লম্বা চওড়া, কিন্তু তা না, আকবরের হাইট ছিল একদমই শর্ট, 4.5 ফুট বোধ হয়।
চলো, এখানে সব মহলগুলো আলাদা আলাদা করা আছে। রুকিয়া বেগমের কোন দিকটায়, একদিকটায় রুকিয়া বেগমের আছে, একদিকটায় যোধা আকবরের আছে, সবার আলাদা আলাদা করে এখানে রুমগুলো করা আছে। এবার আমরা চলে এলাম সেলিম চিস্তিতে। তো সেলিম চিস্তিতে দেখার জন্য এলাম। তো সেলিম চিস্তির এখানে চারিদিকটায় কবরখানা করা আছে, মানে যারা আগে আগে যারা মারা গেছে প্রত্যেকটা প্রজন্ম এই চারিদিকে কবর করা আছে। সাদা বিল্ডিং যেটা দেখতে পাচ্ছি, সাদা একটা ঘর, ওটা হচ্ছে সেলিম চিস্তির দরগা। তো এখানে নাকি মনস্কামনা পূর্ণ করা হয়। তো ভেতরটা ঢোকা হয়নি, ভেতরে ভীষণই ভিড় ছিল, ওই জন্য আর ভেতরে যাইনি। তো চারপাশটা আমরা ছবি তুলে আর একটুখানি ঘোরাঘুরি করে এখান থেকে বেরিয়ে গেছি। এখানে জায়গাটাও খুব খুব সুন্দর সেলিম চিস্তিটা, তোমরা পারলে একবার এসো। এবার আমরা এখান থেকে বেরোবো, চলে যাব এবার যেখান থেকে গাড়ি আমাদেরকে তুলে নিয়েছিল সেখানে। তো আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা যাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করব, আর তারপরে আবার যে যার মতন রুমে যাব। প্রচণ্ড সকালে সকলের খিদেও পেয়ে গেছে। যে গেটটা দিয়ে ঢুকেছিলাম আমরা, এটা কিন্তু সেই গেটটা না, অন্য রাস্তায় আমাদেরকে নিয়ে যাচ্ছে। চলো, এখানে পার্কের মধ্যে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, কারণ সমস্ত খাবার আমাদের যে ট্রাভেলার তারা সব এখানে ক্যারি করে নিয়েছিল খাবারগুলো সাথে করে। তো দেখতেই পাচ্ছ তার বাসনপত্র আলাদা, আর এখানে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আগ্রাতে হোটেলে। তো চলো আমাদের হোটেলের রুমটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ছেলে মেয়ের রুম, আর পাশেই আমাদের রুম। এই যে রুমগুলো দেখো কি সুন্দর রুম, দারুণ দুর্দান্ত রুম দিয়েছে আমাদের ট্রাভেলার থেকে। এই হলো আমাদের রুম। তো ব্যাগ ট্যাগ সব সেটেল করে দিয়েছি, এখনও চেঞ্জ করিনি, জাস্ট ঢুকলাম। তো তোমাদের রুমটা একটু দেখিয়ে দিই। এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার, বিছানা তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, বেডটা খুব দারুণ একদম। আর আছে তোমার একটা আলমারি দিয়েছে, আলমারির সাথে অ্যাটাচ একটা আয়না। এই যে কর্তা এলো রুমটা দেখতে যে কীরকম রুম আমরা পেয়েছি। আর একটা ছোট্ট ফ্রিজও ছিল। যাই হোক চলো, এখন ছেলেটার শরীরটা ভালো নেই, একটু ওষুধ আনতে যাবো, তার আগে এখানে টিফিন করে নেবো একটু। এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করার হল ঘর। ওই হোটেলের মধ্যে এই হলটি আমাদের দিয়েছে, ডাইনিংটা, এখানে খাওয়া দাওয়া হবে। এটা একদম ফার্স্ট ফ্লোরে, আর আমরা আছি থার্ড ফ্লোরে। তো লিফটে করে যাওয়া আসা করছি। অবশ্যই খুব সুন্দর জায়গাটা, খাবার জায়গাটা এত সুন্দর করে সাজানো আছে না। তবে আজকে নাকি শ্রীলঙ্কার একটা পার্টিও ঢুকবে, তো সেখানে সব শেয়ার করতে হবে। আমাদেরকে দিয়েছে বিকেলের টিফিনে ডবল ডিমের অমলেট, এটা খাবো, খেয়ে বেরোবো। একদম গরম গরম ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। আসলে মথুরাতে আমরা সবাই নিরামিষ খেয়েছি না, ওই জন্য আজকে সন্ধ্যের থেকে আমাদের এখানে মানে ননভেজ শুরু হয়ে গেল। তো এখান ডিম ভাজা দিয়ে শুরু হচ্ছে, রাত্রে দেখা যাক কী দেয়। রাত্রে বোধহয় আজকে রুটি আর চিকেন হচ্ছে।
তো চলো খাওয়া দাওয়া করেছি, এবার খেলাম, অল্প করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন একটু বাইরে যাব, মানে বাজারটা একটু ঘুরে দেখে নিচ্ছি। আর ছেলে মেয়েকে রেখে এসেছি, ওদেরকে পরে বললাম তোদেরকে পরে নিয়ে যাব। ছেলে আসবে না, ঠান্ডা লেগে গেছে, মেয়েটাকে নিয়ে বেরোবো। ওকে বললাম তুই রেডি হ, ভাইয়ের জন্য একটা ওষুধ নিয়ে আসি। তো মেডিসিনের ওষুধ দোকান খুঁজতে খুঁজতে, মেডিসিনের দোকান খুঁজতে খুঁজতে অনেকটা চলে এসেছি। হ্যাঁ, সবাইকে বলার পর দেখিয়েও দিল অবশ্য। তো হোটেল থেকে মোটামুটি অনেকটা এসে গেছি আমরা, হেঁটে হেঁটেই চলে এসেছি। ওষুধ নিয়ে এখন ফিরবো আবার হোটেলে। তো চলো আমরা সবাই বেরিয়েছিলাম আবার ছেলেকে ওষুধ দেওয়ার পরে। তারপরে আমাদের এখানে বসেছে ব্যালকনিতে একটা মানে আসর। ওই যে দাদা এসেছে, একটার পর একটা আমার মেয়েকে প্রশ্ন করছে, আর ও তো জবাব দিয়ে দিয়ে মানে নাজেহাল অবস্থা। দিয়ে সবাই মিলে আন্দোলন করলো যে ওকে তোমরা কি মেরে ফেলবে নাকি বাচ্চা মেয়েকে, এত প্রশ্ন করছে, এবার একটু গান বাজনা হোক। তারপরে এই যে গানের আসর। তো দারুণ মজা করছি আমরা, দারুণ এনজয় করছি আজকে রাতটা, মানে মানে মনে রাখার মতন। তো যদি এটা লাস্ট নাইট নয়, আর একটা রাত আমরা পাবো। তো এই যে দাদা এখন একদিন গাড়িতেও নাচ করেছিল, তো সেটাই সবাই আরেকবার দেখতে চাইলো। আর সে হয় না আগেকার দিনের পুরুলিয়ার গানগুলো, সেই গানেই মানে নাচটা চলছে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা রাখি, এরপর যাব নিচে খাওয়া দাওয়া করতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Good night.